আজ সানডে, সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে আমার কাটছে। ঘড়িতে এখন সাড়ে নটা, স্নান পুজো সব হয়ে গেছে। চলো মাকে একবার দেখিয়ে দিই তোমাদের। দাঁড়াও, ব্যাক ক্যামেরা। সামনেই কালী পুজো, তাই মাকে আজকে একটু রং টং করাবো, রং করাবো। মানে মায়ের মূর্তিটা আমার কাছে অনেক বছর ধরেই তো আছে, তো একটু ভালো করে একটু, যেহেতু কালী পুজো, তো মাকে একটু রং করে ভালো করে সাজানোর ইচ্ছা আছে। তো আজই যাব কুমোরপাড়ায় রং করানোর জন্য। তো মাকে আর বাবাকে দেখো, শিব ঠাকুরেরও মানে রংটা উঠে গেছে আর মায়েরও একটু এ হয়ে গেছে রংটা। তো সেই কারণে মাকে আর বাবাকে দুজনকেই একটু কুমোরটুলি থেকে রংটা করিয়ে নিয়ে আসবো। কালী পুজোয় মাকে একটু ভালো করে সাজানোর ইচ্ছা আছে। বাড়িতে এক বছর পর মহারাজজি আসছেন। আগের বছর এসেছিল আর তারপরে আর আসেনি, মানে ঠিক সময় সুযোগ হয়ে ওঠেনি। আজ এক বছর পর আবার মহারাজজি আমার বাড়িতে পা পায়ের চরণ ধুলি দেবেন। তো খুব সকাল থেকেই ওই জন্য ভীষণ ব্যস্ততা। সকালবেলা আবার নোনার স্কুল, ওই জন্য ওকে আগে দেখো খেতে দিয়ে দিয়েছি ওর মতো সামান্য কিছু রান্না করে। এই যে খাচ্ছে ডাল, পটল ভাজা, আলু ভাতে, মুগের ডাল করে দিয়েছিলাম, আলু ভাতে পটল ভাজা আর মাছের ঝাল, পমফ্রেট মাছের ঝাল করে দিয়েছি। বাদ বাকি রান্না বা পরে করব, মানে মহারাজের জন্যে পরে করবো, নোনা স্কুল বেরিয়ে যাওয়ার পর করব। এখানে করছি ফুলকপি আলুর তরকারি, একটু ধনে পাতাটা কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। নিরামিষ ফুলকপির আলুর তরকারি। আর এখানে দেখো ডালটা হয়ে গেছে, নোনা তো খেয়েই গেছে সকালে। আর এখানে হচ্ছে ভাজাগুলো করে নিয়েছি, পটল ভাজা, কুমা পটল ভাজা আছে, করলা ভাজা আর আলু ভাজা করেছি এখানে। আর এখানে চাটনিও রেডি। তো মোটামুটি ভাতও আমার হয়ে গেছে, ফুলকপির তরকারিটা করে নিলেই হয়ে যাবে। তো চলো মোটামুটি রান্না অনেকটাই এগিয়ে গেছে, আর সামান্য কিছু রান্না একটু বাকি আছে। এটাকে ভালো করে কষে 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 মানে চাপা দিয়ে দিয়ে কষে কষে আমি এটা করছি। এখানে এই যে আমার পমফ্রেট মাছ আর পাবদা মাছ, দুটো মাছ আছে, দু রকম মাছ। তো এটা মাছটাও রেডি হয়ে গেছে।
রান্না অনেকটাই হয়ে গেছে, আর নোনা তো খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে। এখন ঘড়িতে পৌনে এগারোটা। এবার মহারাজজির আসার টাইম হয়ে গেছে। তো আমার গরম করবে বলে নাইটি পরেই তো আমি অর্ধেক রান্না সারলাম, আর খানিকটা মানে কিছুটা আছে। তো চলো আগে শাড়িটা পরে নিই, যদি মহারাজজি চলে আসে। তো শাড়ি পরে তো রান্না করতে পারি না, খুব কষ্ট হয়, ওই জন্য কিছুটা রান্না আগে সামলে নিলাম সকাল থেকে। নোনা খেয়ে গেল, তার রান্না ছিল, তারপর এইদিকের রান্না মহারাজজির জন্য। তো ওই জন্য সকাল থেকে শাড়ি পরে রান্না করতে পারবো না এই গরমে। তো নাইটিটা পরে অনেকটাই সামলে নিয়েছি, আর কিছুটা আছে। তো মহারাজজি আসার আগে আমি শাড়িটা করে পরে নিই, চলো। তো একটা ছাপা হালকা শাড়ি পরে নিয়েছি, যাতে বাকি কাজগুলো করতে পারি, তা নাহলে প্রচণ্ড কষ্ট হবে। আর একদম হালকা ছাপা, এই শাড়িটা পুজোতে ভেঙেছিলাম ষষ্ঠীর দিন। তো চলো মোটামুটি রান্না কমপ্লিট। এখনও তো মহারাজজি আসেননি, একটু দেরি হবে, কারণ যেহেতু মা সারদা মায়ের পুজো সব কিছু করে উনি বেরোবেন, তো সেই কারণে একটু দেরি হবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে যদিও। তো আমি এখনও কিছু পর্যন্ত খাইনি। তো চলো একটুখানি, আমি একটুখানি মুড়ি নিয়েছি, তো মুড়ি একটুখানি আগে খেয়ে নিই, তারপর আসছি। আর মহারাজজি এলেন, এলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর বাবাই যে কোথায় গেছিলো চুল কাটতে কে জানে, এই জাস্ট এলো। ওকে বললাম তাড়াতাড়ি আগে স্নানটা করে না মহারাজজি আসার আগে। ঠিক করে সব সাজানো আছে মহারাজজি।
এই ভালো, এই ছিমছাম আছে, আর এক গাদা বাড়াবে না।
আমি আমার ওই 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 বাড়ির সিংহাসন থেকে শুধু মাকে আর মহাদেবকে শুধু এনেছি, বাবাকে। আর এই ঠাকুরগুলো মায়ের ছিল।
আর সে ঠিক আছে, হ্যাঁ বেশি বাড়াবে না।
হুম হুম।
গেল। সেইখানে আমি প্রথম ওই মহারাজের সেবাও করেছিলাম, না আমার সুযোগ পেয়েছিলাম, ওনার থেকেই সেবা করার সুযোগ প্রথম শুরু হলো। আরও মহারাজদের, পুরনো মহারাজদের সেবা করার সুযোগ পেয়েছিলাম। আমার এমনি কপাল খুব ভালো, আমি খুব লাকি, সত্যি কথা, খুব কপাল ভালো। আর সাধুরা সবাই বলেন, গেলাম মানে এত আনন্দ লাগলো, প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম, মহারাজ সব জিজ্ঞেস করলেন, ওখানে বসিয়ে খাওয়ালেন, প্রসাদ দিয়ে চা জলখাবার।
না, এখন আর বলি যে অত পারবো না, বাড়িতে গেলে জোর করে দিয়ে যাবে, আমি আমার মতন নেব।
এখন কোনো একজন সবাই মিলে কোনো নাড়া ঘাঁটার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের দেখালাম ডাক্তারের মা বাবা। তো একবার ওই যখন সেবা প্রতিষ্ঠানে দেখাতে গেছি, দেখাতে গিয়ে যে মহারাজ বাড়িতে যেতে হবে।
না, ফেসবুকের নকল করবো, নকল। নকল।
ঠিক আছে, হ্যাঁ দিব্যেন্দু ফার্নিচার, ঠিক আছে, আমি পরে নেবো।
ওর স্কুলে তো আমি বারান্দা পড়ে যেতে চাই। স্যারকে এবার বারান্দাটা দেখাবোই দেখাবো, দারুণ বারান্দা।
কনফেকশনারি স্বাদ থাকে না বলে খাই না, ভালো লাগে না।
হ্যাঁ, এটা এটা টেস্ট।
ফ্লেভারটা টেস্টি, কিন্তু বিশেষ ইয়ে নেই,
হ্যাঁ,
প্রোটিন নেই।
আস্তে আস্তে ভাবছি চিকেনটা আমি খাবো, ভাবছি মানে মানে ওটাই খেতাম, চিকেনটা খা আজকাল হলো, এখনো মন থেকে তো ঠিক করতে পারছি না। আমাকে আগেই দেখিয়ে দিয়েছে এইটা এইটা
যখন নিয়ে আসে বাবাই তখনই মহারাজজিকে দেখেছে এটা আমার দিদির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুবিধা এই অসুবিধা এইসব এইসব সব সব বলে দিয়েছে, সাথে নিয়ে গিয়ে একদম এই গঙ্গার থেকে আরম্ভ করে সব এদিকটা।
হ্যাঁ
আমি আমার যীশু খ্রিস্টকে খুব ভালোবাসি ছোটবেলা থেকে, কিন্তু দূর থেকে দেখলাম মনে হচ্ছে চার্চের মতন লাগছে, চশমা পরে যায়নি মনে হয়, বলে হ্যাঁ ওটা চার্চ।
হ্যাঁ আছে একটা বাস স্ট্যান্ডের
ও মা বাবা বললো
নোনা এই গেলে স্কুল থেকে নোনা এই গেল।
হ্যাঁ, এই এলো তো,
আজকে স্কুল থেকে
হুম।
তাড়াতাড়ি চলে এসেছে।
ও, মহারাজজির আশীর্বাদ আছেন তাই তাড়াতাড়ি চলে এসেছে।
ভালোবাসে, এটা একদম।
হ্যাঁ, তিনজনই সব সময় বলে আপনার আপনার কথা আমার কাছে।
এগুলো জানো তো, সত্যি কথা বলতে কি, এগুলো সব মনের ব্যাপার, হ্যাঁ, কেন আরও তো এতজন ওখানে ব্যাংকে গেছি, কিন্তু কারোর সাথে আমার ঠিক মানে না
অন্তর থেকে আসে। হুম, সেটা হ্যাঁ, সেই মনের যে মিলটা।
না সেটা হয়নি। আবার আঁকা শিখেছে তো, খুব সুন্দর আঁকে, ভালো আঁকে, যেমন গান করে ছোটটা তেমনি দুজনেই, দুই ভাই দুই বোনই খুব সুন্দর আঁকে।
হ্যাঁ হ্যাঁ, আকাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম বড় এতে নেমন্তন্ন করলো, সকালবেলা আবার ডাকতে আসবে। এরা সত্যি ভালোবাসে, এটাই দেখলুম।
খুব ভালোবাসে আপনাকে, হ্যাঁ আপনাকে খুব ভালোবাসে। বলে তো আমার কাছে গল্প করে তো, ওর তো সব গল্পই আমার কাছে। মা তো নেই, বাবাও নেই।
সব কিছু সবার একটা অবলম্বন দরকার,
হুম হুম হুম।
যার যেরকম একটা অবলম্বন দরকার সবার, প্রত্যেক একটা বৃদ্ধ মানুষের যেমনি একজন একটা ইয়েকে অবলম্বন করে থাকে, সে হয়তো বাড়ির কুকুরটাকে সেটাকেই অবলম্বন করে চলছে, আর কুকুরটাও সেরকম হয়ে যায়, পাখিটা পাখিটাও সেরকম হয়ে যায়।
হুম, অবলম্বন, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কোনো জায়গায় দেখে আমি দেখেছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার মানে একটা বাচ্চার সাথে এত ইয়ে, সে বাচ্চাটাকে সব কিছু বলছে। টপ এসে গেছে, অনলাইন টপ এসে গেছে।
চলো ব্যানার্জি আসবেন আবার। হ্যাঁ
হুম,
চলো।
ঠিক এই কি, হ্যাঁ
আসবেন আবার। খুব ভালো লাগলো, ভীষণ ভালো, আর ভীষণ আনন্দ পেলাম।
আমি আনন্দ পেলাম, ওই জন্য সময় তো গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ
ওটাই হয়।
বাবা স্টেশনে
হ্যাঁ, স্টেশনে নয়, এতে যাবে তো,
চন্দননগরে যায়,
হ্যাঁ, স্টেশনে যাবো।
চন্দননগর যাবে। হুম।
স্টেশনেই তো ট্রেনে তুলে দিয়ে আসবে।
আসছি। ও আচ্ছা, আমি তো মেট্রোতে ইয়েতে
আচ্ছা, কি যে ওষুধটা এনেছিলেন নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না নিলে মুশকিল, এটা দু তারিখ অবধি চালাতে হবে, দু তারিখে ডাক্তারের ডেট আছে।
নিয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ। হুম।
দাঁড়ান, নিচে সিঁড়িতে আটকানো আছে, আমি লিফটে চালু।
তাহলে আমি চলে যাই না।
আপনি দাঁড়ান, আমি লিফটটা পাঠাচ্ছি।
তাহলে এখানে বসুন একটু।
ও লিফট আসতে কত সময় লাগে?
আসবেন আবার।
আসছি, হ্যাঁ।
হ্যাঁ।